আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত শেখ, আমার প্রশ্ন হচ্ছে যে যে কোনো কম্পিটিশনে টাকা দিয়ে নিজের নাম রেজিস্ট্রেশন করার হুকুম কি?
হ্যাঁ, কম্পিটিশনে এন্ট্রি ফিস দিয়ে কম্পিটিশনে যোগদান করার বিধান কি? যেই কম্পিটিশনে আপনি এন্ট্রি ফিস দেবেন এবং সেই কম্পিটিশনে যারা নেতা, অভিভাবক, তারা এন্ট্রি ফিসকে জমা করে সেই টাকা দিয়ে আপনাদেরকে পুরস্কার দেন, এটা হচ্ছে হারাম। এর কারণ হচ্ছে কয়েকটি। একটি কারণ হচ্ছে এটা হলো কি মাইসের, আর কোরআনে মাইসেরকে হারাম বলা হয়েছে, এটা বলা হচ্ছে জুয়া, এটাকে জুয়া বলা হয়, এটা হারাম। দ্বিতীয় কারণ হচ্ছে এতে রয়েছে গারার, ধোকা। আপনি এন্ট্রি ফিস দিলেন, আপনি কিছু পাবেন কি পাবেন না আপনি জানেন না, আর যদি পান তো কত টাকা পাবেন তাও জানেন না, কখন পাবেন তাও জানেন। সুতরাং এটা হচ্ছে মাইসের, এটা হচ্ছে কেমার, এটা হচ্ছে, এতে রয়েছে গারার এবং এতে রয়েছে জেহালা। সুতরাং এই মোটা মোটা কারণগুলো যদি কোনো একটা কারণ কোনো যদি মামলাতে চলে আসে তাহলে সেটা মামলাটা ধ্বংস করে দেয়। তাহলে এই মামলাতে একটা নয়, চারটা চারটা অসুখ দাঁড়িয়ে আছে। সুতরাং এই মামলাকে শরীয়তের ভাষায় বলা হয় এটা হারাম, এটা নাজায়েজ।
শেখ, আমার তো জানা থাকছে না যে আমার যে রেজিস্ট্রেশনের টাকা দিয়ে তারা পুরস্কার দিচ্ছে না সেটা কি করছে।
দেখুন, সাধারণত এন্ট্রি ফিস দিয়েই তারা পুরস্কার দেয়। তবে যদি কেউ বলে যে এন্ট্রি ফিস লাগবে না, কিছুই লাগবে না, আমরা এত পুরস্কার দেবো, তাহলে সেটাতে যোগদান করতে পারবে, অসুবিধা নেই। কিন্তু ফিস দিয়ে যোগদান করে কম্পিটিশন করবে, কম্পিটিশন মানে হলো পুরস্কার, সেই পুরস্কার সাধারণত 99% আপনাদের এন্ট্রি ফিস দিয়েই তারা পুরস্কার দেয়। ওই জন্য আমরা বলি যে এই সমস্ত মুসাবাকা বা এই সমস্ত কম্পিটিশন শরীয়ত বিরোধী, শরীয়তে জায়েজ নয়।